ধনুর ভাঙাপণ, মূর্তি প্রতিস্থাপন নিয়ে ধনুর ভাঙাপণ, যার মৃত্যু উনচল্লিশ বছর বয়সে, তার ষাট বছর বয়স্ক মূর্তি। সংবাদ মাধ্যম যেহেতু ভুল ধরেছে, সেই ভুল মূর্তি না বসালে নিজের আধিপত্য কায়েম হয় না। সংবাদ মাধ্যম মূর্তি নিয়ে শেষ কথা বলবে না, তাই বলে রাজ্যের বরেণ্য চিত্রশিল্পীরাও কি ভুল কথা বলছেন? যাচাই করার জন্য নিরপেক্ষ টিম কি করা যেত না? তাতে বরঞ্চ ভাবমূর্তি উজ্জ্বল হতো। কিন্তু কি আর করা যাবে, ধনুর ভাঙা পঞ্জে। এ নিয়েই আজ দেখুন ভজহরি শিকারের কর্চা।
রাজমাতা কহিলেন, মহারাজার মূর্তিতে মহারাজকে চেনা যাইতেছে না। মহারাজের অকাল মৃত্যু হইয়াছিল উনচল্লিশ বছর বয়সে। বিমানবন্দরে মূর্তি যাহা প্রতিস্থাপিত হইতে যাইতেছে, তাহাতে মহারাজকে ষাট বছরের বৃদ্ধ লাগিতেছে। বিরক্ত হইলেন রাজমাতা বিভুকুমারী। ফোন করিয়া বিরক্তি প্রকাশ করিলেন উপমুখ্যমন্ত্রী জিষ্ণুকর্তার নিকট। দূরাভাষে কথা কহিলেন দায়িত্বপ্রাপ্ত পরিবহন দপ্তরের অতিরিক্ত সচিব ডার্লং সাহেবের সহিত। মুখ খুলিলেন নিউজ ভ্যানগার্ডের ক্যামেরার সম্মুখে।
वो एकदम चाइनीज गुस्सा वाला आदमी लगता है, जो हमको फोटोग्राफर वही लोग कोई आए थे। वो एकदम चाइनीज गुस्सा वाला आदमी लगता है, जो हमको फोटोग्राफर वही लोग कोई आए थे।
বিরক্ত প্রকাশ করিলেন রাজপরিবারের অপর সদস্য প্রদ্যোৎ কিশোর পর্যন্ত। কিন্তু মার চাইতে মাসির দরদ বেশি হইয়াছে। যেথায় রাজপরিবারের সদস্যগণ বলিতেছেন মহারাজার মূর্তিতে মহারাজকে চেনা যাইতেছে না, সেথায় আর্ট ও ক্রাফট কলেজের প্রিন্সিপাল সাহেব, দায়িত্বপ্রাপ্ত সরকারি অফিসার ডালং সাহেবরা অচেনা মহারাজকে চিনাইবার উদ্যোগ লইয়াছেন। অচেনা মুখের মূর্তিকে মহারাজের মূর্তি বলিয়া প্রতিস্থাপন করিয়া দিয়াছেন বিমানবন্দরে। ঢাল হিসেবে উপমুখ্যমন্ত্রী জিষ্ণুকর্তার নামখানি ব্যবহার করিয়াছেন প্রিন্সিপাল সাহেবরা। উপমুখ্যমন্ত্রী নাকি দেখিয়া ছাড়পত্র দিয়াছেন অচেনা মহারাজার মূর্তিখানিকে।
যাই হোক, সেদিন ডেপুটি সিএম এলেন, এসে উনি দেখলেন এবং দেখে উনি একদম পরিষ্কার বললেন যে উনি স্যাটিসফাইড এই কাজে, এবং উনি বললেন যে আমরা ফার্দার প্রসিড করতে পারি।
জিষ্ণুকর্তা যিনি একাধারে উপমুখ্যমন্ত্রী, পাশাপাশি তিনি রাজপরিবারের সদস্য, সেই জিষ্ণুকর্তাকে লইয়া মিথ্যা কথা বলিবার দুঃসাহস কোথা হইতে যোগাইলেন প্রিন্সিপাল সাহেব? প্রিন্সিপাল সাহেবগণের মতলবটা কি তাহা হইলে স্পষ্ট হইয়া যায়? শিল্পী মানুষকে লইয়া কাঁদা ছোড়াছুড়ি নাই বা করিলাম, কিন্তু নিউজ ভ্যানগার্ডে সম্প্রচারিত সংবাদের কাউন্টার করিতে অপর এক সংবাদ মাধ্যমকে ধরিয়া আনিলেন ওনারা। শিল্পী মানুষ যদি শৈল্পিক সত্তা ছাড়িয়া গুটি চালাচালিতে নামিয়া পড়েন, তাহা হইলে মতলবী বলিয়াই ধরিয়া লইতে হইবে।
প্রিন্সিপাল সাহেবগণ না হয় মতলবী হইয়া পড়িয়াছেন, তাহা বলিয়া ডার্লং সাহেবের মতো প্রশাসকগুলো কি মতলবের মতলবে সুর মিলাইয়া মহারাজার অচেনা মূর্তি বসাইয়া দিলেন? যেখানে রাজ্যের বরেণ্য চিত্রশিল্পীগণও মূর্তিখানি লইয়া প্রশ্ন তুলিয়াছেন, চিন্ময় রায়ের মতো চিত্রশিল্পীও রাজপরিবারের সহিত তাল মিলাইয়া মূর্তি উদ্বোধনের পূর্বে অভিজ্ঞ টিমের পরামর্শ লইবার বিধান দিয়াছেন, সেখানে তড়িঘড়ি মূর্তি বসাইবার প্রয়োজনীয়তা কেন পড়িল? রাজপরিবার মানা করিল, শিল্পীগণ প্রশ্ন তুলিল, তথাপি প্রশাসকের ধনুর ভাঙাপন। দর্শক বন্ধুরাই ভাবিয়া দেখুন, আপনাগণের নিকট ব্যক্তির ছবি যদি বিকৃতি করিয়া পরিবেশিত হয়, তাহা হইলে আপনার মনের অবস্থা কিরূপ হইবে? মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের বৃদ্ধ মূর্তি বসানো হইলে তদরূপ মানসিক অশান্তি হইবে রাজপরিবারের অভ্যন্তরে। আর মহারাজা শুধুমাত্র রাজপরিবারের সম্পদ নহে, মহারাজা রাজ্যের সম্পদ। মহারাজার মূর্তি লইয়া এত বিতর্ক, একখানা বিশেষজ্ঞ কমিটি করিয়া দিলে অবশ্যই মহাভারত অশুদ্ধ হইত না। তথাপি ধনুর ভাঙাপন। চেনা মহারাজার অর্চনা মূর্তি বিমানবন্দরে প্রতিস্থাপিত করিতে হইবে। বিষয়টি ক্ষুদ্র হইলেও অহংকার বোধখানি কিন্তু বড়। ক্ষুদ্র ক্ষুদ্র অহংকার জমিতে জমিতে মানুষ কিন্তু অহংকারী হইয়া পড়ে। তবে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর অহংকারী রাজা ছিলেন বলিয়া আমাদিগের জানা নাই। ডেস্ক হইতে ভজহরি শিকারীর কর্চা, News Vanguard.